বন্ধুরা, সুনিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে খুব খুব ভালোবাসা রইল। এই দেখো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, ছেলে আগে আছে। হাত দে হাত দে হাত দে। চলো তোমাদের সঙ্গে আজকে আমার ছেলের স্কুলটা শেয়ার করি। বাড়ি থেকে ছেলের স্কুলে যেতে লাগে পাঁচ মিনিট। ঈশান, গৌরব আজকে পড়া পারেনি, পানিশমেন্ট পেয়েছে। দিদির কাছ তো পেয়েছে, আমার কাছেও পেয়েছে। আরে আমি বলে দিলাম, শোনো আমি বলে দিলাম যে বলবি দিদি আমি সব পড়া পারি না, এখানে বসে করে দিই, এটা বলতে হয়। ও তো বলবে না, এত বদমাইশ। এই যে ছেলের স্কুলে চলে আসলাম। এই দাঁড়া, এটা একটু ভিডিও কর। এনে এনে ধর, এটা ধর, একটু ধরে রাখ একটুখানি। হ্যাঁ, আমার একটা হ্যাপি দাও,
কি দেবো?
তেঁতুল
কয়টা দেবো?
আমার একটা দাও,
কোন ফল দেবো? তেঁতুল
দুটো কার?
আমার একটা
এই নিবি? হ্যাঁ,
দাও, পাঁচ টাকা দাও।
একটা একটা করে দেবো।
এ পাঁচ টাকা নেওয়ার জন্য তো ব্যস্ত কেন? আমি তো বসে রয়েছি।
আর একটা চিজ দাও তাহলে দিদি, একটা চিজ দাও দিদি, এটা দাও, এটা এটা দাও, এটা।
পাঁচ দাও, পাঁচ দাও, কি দেবো? একটা ছিঁড়ে দাও তো, একটা ছিঁড়ে দাও।
ধরে রাখ, মারবো।
হয়ে গেল।
এই যে ছেলের স্কুলের ভেতরেরটা এটা। চলো যা, কোথায় বসেছিস? ওই ওই ঘরে তোদের? এটা হলো ছেলের ক্লাস। আমি চলে যাচ্ছি, দিদিভাই নিতে আসবে কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।